জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট সেটার জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেখানে অংশগ্রহণের জন্য প্রস্তুতি এবং পরিকল্পনা করে যাচ্ছিল আমরা সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত উপনীত হয়েছে আমাদের দলের পক্ষ থেকে এবং সেটা আনুষ্ঠানিকভাবে জানানোর জন্য আজকের এই তাৎক্ষণিক প্রেস ব্রিফিং আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলেছি বলে এসেছি যে আমরা আসন্ন নির্বাচনে আমরা এককভাবে এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই আমরা তিনশো আসনে প্রার্থী দিতে চাই এবং সে অনুযায়ী আমাদের প্রস্তুতি এবং পরিকল্পনা চলছিল আমরা সারা দেশ থেকে মনোনয়ন আহ্বান করেছিলাম যারা প্রার্থী হতে চায় এর পরবর্তীতে আরো দুইটি দলের সাথে আমাদের একটি রাজনৈতিক সমঝোতা হয়েছিল সংস্কার প্রশ্নে তখন আমরা বলেছিলাম যে আমরা তিনটি দল মিলে যে সংস্কার জোট আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব কিন্তু এরপরে শরীফ উসমান হাদির যে শাহাদাত বরণ এবং তাকে প্রকাশ্যে গুলি করা গুলি করার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনেক বেশি পরিবর্তন হয়েছে এই হত্যাকাণ্ড এই শাহাদাত বরণের মধ্য দিয়ে আমরা বুঝতে পারছি যে বাংলাদেশে যে আধিপত্যবাদী শক্তি তারা এখনো কার্যকর রয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যাদেরকে আমরা পরাজিত করেছিলাম তারা এখনো চক্রান্ত করছে নির্বাচন বাঞ্চাল করার জন্য তারা চক্রান্ত করছে এই যে সংস্কার এবং নতুন বাংলাদেশের অগ্রযাত্রা সেটাকে ব্যাহত করার জন্য এবং তারা চক্রান্ত করছে এই জুলাই প্রজন্মকে নিঃশেষ করে দেওয়ার জন্য সেদিন উসমান হাদির গায়েগুলি লেগেছে কালকে আপনার গায়ে লাগবে পরশুদিন আমার গায়ে লাগবে কারণ প্রথম এবং প্রধান টার্গেট করা হচ্ছে এই জুলাই গণ যারা অংশগ্রহণ করেছে সারা দেশের তরুণরা নাগরিকরা শহীদ পরিবার যারা হত যোদ্ধা রয়েছে ফলে এই পরিবর্তিত প্রেক্ষাপটে আমাদের কাছে মনে হয়েছে আমরা দলীয় প্রভাবে আলোচনা করেছি যে আমাদের এই মুহূর্তে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রতিযোগিতা পূর্ণ করার জন্য এবং যাতে আধিপত্যবাদী কোনো শক্তি আমাদের এই গণপথ্যার পরবর্তী অগ্রযাত্রাকে ঠেকাতে না পারে সেজন্য আমাদের বৃহত্তর ঐক্য প্রয়োজন সেই তাগিদ থেকেই আমরা জামাতি ইসলামী এবং তাদের যে সমমনা আট দল রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি এবং তাদের যে নির্বাচনী সমঝোতা জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই নির্বাচনী সমঝোতায় সম্মত হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং এই সমমনা আট দলের সাথে আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব বলে আমরা সিদ্ধান্ত দ্বিতীয় বিষয়টি হচ্ছে এই নির্বাচনী সমঝোতা এটি একদিকে যেমন নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য অন্যদিকে আমাদের যেই এনসিপি প্রথম থেকে সংস্কার বিচার প্রশ্নে আমরা কাজ করে যাচ্ছিলাম সেই সংস্কার বিচার এবং আধিপত্যবাদ বিরোধী দুর্নীতি বিরোধী এই বিষয়গুলোতে আমাদের ন্যূনতম কর্মসূচিও থাকবে আমরা আমরা রাজনৈতিক জাগে আমরা মনে করছি এই মুহুর্তে বাংলাদেশের এই সংকটগুলো রয়েছে যেখান থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে জুলাই প্রজন্মকে রক্ষা করতে হবে এবং গণ অভ্যুত্থান পরবর্তী যে আমাদের সেটা যাতে কোনোভাবে ব্যাহত না হয় এই জন্য আমরা একটা বৃহত্তর জায়গায় পৌঁছেছি আমরা আজকে ঘোষণাটি দিচ্ছি অলরেডি আট দলের প্রেস মিফিং থেকে আপনারা জানতে পেরেছেন আমরা আগামীকাল হচ্ছে আমাদের যে প্রার্থীর বিষয়টা আছে সেটা আমরা চূড়ান্ত চূড়ান্ত ভাবে আপনারা ঘোষণা দিব এবং সমঝোতায় আমাদের যে প্রার্থী তারাই ফর্ম জমা দিবেন এবং সারা বাংলাদেশে আমরা নির্বাচন করব এবং জাতীয় নাগরিক পার্টি এবং তাদের সহযোগী সংগঠন গণভোটের পক্ষে ক্যাম্পেইন করবে এবং যেখানে আমাদের প্রার্থী থাকবে না সেখানে অন্য যারা প্রার্থী থাকেন এই সমঝোতা তাদের তাদেরকে সহায়তা করবে তাদের পক্ষে ক্যাম্পেইন করবে

নির্বাহী বডি রয়েছে আমরা সেখানে এটা আলোচনা করেছি এবং আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে এবং যখন যে কোনো বিষয়ে মতামত নেওয়ার ক্ষেত্রে অনেকের বিরোধিতা থাকতে পারে সেক্ষেত্রে তিনি নির্বাচন করবেন কিনা দলে থাকবেন কিনা এটা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত আমরা মনে করি যে আমরা সারা বাংলাদেশ থেকে জাতীয় নাগরিক পার্টির যারা নেতাকর্মী রয়েছেন

আমরা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেই লক্ষ্য যারা Optimum এবং যারা নির্বাচনের জয়লাভের সম্ভাবনা বেশি থাকবে মাঠে কাজ করেছে এতদিন প্রার্থী হিসেবে জনগণের কাছে তারা নিজেদেরকে গ্রহণযোগ্য হিসেবে পরিচিতি লাভ করতে পেরেছে আমরা তাদেরকেই তাদের মধ্যে থেকে আমরা আমাদের যারা সর্বোচ্চ যারা ভালো তাদেরকে আমরা প্রার্থীটা থেকে আমরা এই সিস্টেম যখন প্রথম তৈরি হয়েছে তখন আমরা নতুন নয়া বন্ধবস্ত নয়া বন্ধস্তের কথা বলছিলাম যে বাইনারি ভাঙার জন্য আধুনিক বিএনপি জামাত তৃতীয় বড় বড় দল ছিল এখন এই যে আপনারা আধিপত্যবাদী নীতি এবং নিরন্তর ঐক্য এই দুটো পয়েন্টে যে আমাদের সাথে যোগ দিচ্ছেন নয়া বন্ধবস্তে ডেফিনিশন চেঞ্জ হচ্ছে কি না আমরা যোগ দিচ্ছি আমরা বলেছি যে গণতন্ত্রের মধ্যে আমরা নতুন বন্ধবস্ত প্রতিষ্ঠা করতে চাই যেটা গণতান্ত্রিক এটা বৈষম্যহীন অন্তর্ভুক্তিমূলক এবং ফ্যাসিবাদী কাঠামোটা ভেঙে আমরা বাংলাদেশ রাষ্ট্রের সংস্কার করতে চেয়েছি সেটার জন্য কিন্তু আমরা ঐক্যমত কমিশনে পক্ষে দৃঢ় অবস্থান করেছি আমরা দৃঢ় অবস্থান নিয়েছি আমরা কিন্তু এটা অনেক আগেই বলেছি স্বীকার করেছি যে আমরা গণঅভ্যুত্থানের পরবর্তী সময় আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সামগ্রিকভাবে সেটা কিন্তু আমরা এই সময়ের মধ্যে বাস্তবায়ন করতে পারি ফলে আমাদের এই লড়াই আমাদের এই পথ চলাটা দীর্ঘমেয়াদী এবং যদি পুরনো দলগুলা আমাদের এই গণবুত্থানের আকাঙ্ক্ষা এবং নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষায় তারা যোগ দেয় তারা সংহতি এবং সম্মতি প্রকাশ করে সেক্ষেত্রে তো আমাদের আমরাও সেটার সাথে ঐক্যমত প্রকাশ করব কারণ এই বাংলাদেশটা তো আমরা সকলকে মিলেই করতে চাই ফলে আমাদের লক্ষ্যটের সাথে যদি সবাই ঐক্যমত হয় আমরা তো এটা বিএনপি কে আহ্বান জানিয়েছি আমরা জামাতকে আহ্বান জানিয়েছি যে গণবুত্থানের পরে আমাদের লক্ষ্য কর্মসূচি হতে হবে গণবুত্থানের পথ ধরে এবং ঐক্যমত কমিশনে সেটার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করেছি আগামী নির্বাচনে আমরা চাই গণভোটের পক্ষে হ্যাঁ পক্ষে আমরা সবাই মিলে কাজ করব এবং জুলাই সনদে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করব এছাড়াও আমাদের পুরো সংস্কারের এবং দুর্নীতি বিরোধী যে লড়াই শুরু হয়েছে সেটার অগ্রযাত্রা অব্যাহত থাকে আচ্ছা দুইটা প্রশ্ন এর সাথে প্রথম উত্তর ছিল গেল কয়েকদিন ধরেই যেমন সংস্কার সেটার মধ্যে বলা হয়েছে যে আমরা এককভাবেই যাচ্ছি

আপনি যেটা বলেছেন এটা কিন্তু খুবই রিসেন্ট সময়ে আমাদের সিদ্ধান্তটা নিতে হয়েছে কারণ পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী ফলে এই আলোচনাগুলো সামনে আস আরো আগালে আমরা তখন এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে বলতে পারবো তবে এই মুহূর্তে আমরা ন্যূনতম এই জায়গায় ঐক্যমত হয়েছি যে আমরা এই যে নির্বাচনে এই বৈতরণীটা আমরা একত্রে পার হব এবং গণভোটের পক্ষে থাকবো এবং আমি যে পয়েন্টগুলো বললাম আধিপত্যবাদ দুর্নীতি সংস্কার এবং বিচার অব্যাহত রাখা

এবং যেটা মূলত নির্বাচনকে কেন্দ্র করে ফলে নির্বাচনকে কেন্দ্র করেই আমাদের এই যাত্রাটা থাকবে কিন্তু এনসিপি তার লক্ষ্য আদর্শ অনুযায়ী কাজ করবে অন্য দলগুলো তার লক্ষ্য আদর্শ অনুযায়ী কাজ করবে না আমরা এই ধরনের কোন আলোচনা হয়নি আমরা আপাতত নির্বাচনী সমঝোতা এতেটুকু ঐক্যমত রয়েছে এবং এই ছিল সেই বিষয়বস্তুর সাথে কিন্তু আমরা পূর্ণাঙ্গ ভাবে পোষণ করেছি এবং সেটার পক্ষে আমরাই সবচেয়ে দৃঢ় অবস্থা সবসময় জানিয়েছি কিন্তু আমরা সেই সময় বলেছিলাম যে জুলাই সনদ আদেশ যেটা হয়েছে সেই আদেশের আদেশ ছাড়া আমরা এই এই তাতে স্বাক্ষর করতে পারবো না এবং যে আদেশ হয়েছে সেই আদেশের নিয়ে কিন্তু আমাদের অনেকগুলো সমঝোতা ছিল বলে এখন কিন্তু জুলাই شورایতে আমাদের স্বাক্ষর করা না করা এটার জন্য কোনো কিছু আটকে বেনা কারণ আদেশ হয়েছে এবং সেটা গণভোটে গণভোটে যাবে বলে গণভোটের পক্ষে আমরা সমর্থন জানিয়েছি এবং জুলাই شورایদের পক্ষে আমরা সমর্থন জানিয়েছি

এবং সংখ্যাগরিষ্ঠ তারা কিন্তু আমাদের কাছে জানিয়েছে যে তারা এটার সাথে ঐক্যমত্ত পোষণ করছে সম্মতি রয়েছে যারা বিরোধিতা করছে তাদের সাথে আমরা কথা বলবো তাদেরকে আমরা আরো বোঝানোর চেষ্টা করবো আশা করি তারা

আমরা বৃহত্তর নতুন একটা সমঝোতা গিয়েছিলাম

এই বিষয় কোনো ঐক্য বা আদর্শিক ঐক্য হয়নি এটা একটা নির্বাচনী সমঝোতা ন্যূনতম এই বিষয়গুলোতে আমরা অকমনতে পোষণ করেছি আমরা একটা রাজনৈতিক নির্বাচনী যাত্রা অবলম্বন করি অনেক ধন্যবাদ দিনআজবু টিভি মানুষের জীবনের কথা বলে